অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের সহযোগিতায় 1 কোটি টাকা ব্যয়ে আসানসোল রামকৃষ্ণ মিশন আশ্রমে উচ্চ মাধ্যমিক ক্লাসরুম বিল্ডিং শিলান্যাস করা হলো।
রাজ্যের সেরা 11টি স্কুলের মধ্যে রয়েছে আসানসোল রামকৃষ্ণ মিশন। প্রায়ই প্রত্যেক বছর মাধ্যমিক পরীক্ষায় মেধা তালিকায় থাকে রামকৃষ্ণ মিশনের পড়ুয়ারা। এছাড়াও এখানে রয়েছে দুস্থ মেধাবী পড়ুয়াদের ব্যবস্থা। এবার দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আসানসোল রামকৃষ্ণ মিশন হাই স্কুলের একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য পৃথক ভবন তৈরির কাজের সূচনা করল আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। শুক্রবার রাতে আসানসোল রামকৃষ্ণ মিশন আশ্রম চত্বরে ভবনটির সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের শ্রম ও আইনমন্ত্রী মলয় ঘটক এবং পঞ্চায়েত ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। এদিনের অনুষ্ঠানে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন আসানসোল রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক স্বামী সোমাত্মানন্দজি মহারাজ। আসানসোল রামকৃষ্ণ মিশন হাই স্কুলের প্রাক্তন পড়ুয়া মন্ত্রী মলয় ঘটকও নিজের স্কুল জীবনের স্মৃতিচারণা করেন এদিন। এবার মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিকেও অত্যন্ত সাফল্য পাবে এই স্কুলের পড়ুয়ারা। অনেক অভিভাবকরাই ভাবেন প্রথম শ্রেণী থেকে মাধ্যমিক পর্যন্ত আসানসোল রামকৃষ্ণ মিশনের স্কুলে ছেলেকে পড়াবে, তারপরে উচ্চ মাধ্যমিকে কোথায় ভর্তি করবেন সেই নিয়েই তারা দুশ্চিন্তায় পড়ে। এবার সেই দুশ্চিন্তাই দূর হলো। এটি হলো সমগ্র শিল্পাঞ্চলবাসীর জন্য সুখবর। জানা যায়, প্রাথমিকভাবে 1 কোটি টাকা ব্যয়ে ভিত্তিপ্রস্তর স্থাপন করে এই কাজের সূচনা করা হয়। আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের report, Public Times.
Raniganj Rambagan doctors colony অবস্থিত সঠিক চিকিৎসার অন্যতম ঠিকানা সাধু মেডিকেল। এখানে নিয়মিত বসছেন রানীগঞ্জের সুনামধন্য doctor Deep Mukhopadhyay, MD General Medicine, Gold Medalist, DM Nephrology, kidney বিশেষজ্ঞ সোম থেকে শুক্র এবং নিয়মিত বসছেন নিউরো বিশেষজ্ঞ ডক্টর সৈকত সাহা প্রতি বুধবার। এছাড়াও রিউমাটোলজি ও ডায়াবেটোলজি রোগ বিশেষজ্ঞ ডক্টর সুধা সত্য চ্যাটার্জি থাকছেন মাসের দ্বিতীয় শনিবার। MD DM Endocrinology, Gold Medalist, sugar ও থাইরয়েড স্পেশালিস্ট ডক্টর সুব্রত চক্রবর্তী থাকছেন প্রতি মাসের দ্বিতীয় শনিবার। নাক কান গলা বিশেষজ্ঞ ডক্টর অমিত শঙ্কর গুপ্তা থাকছেন প্রতি বুধবার ও শুক্রবার। এছাড়াও ইউরোলজিস্ট ডক্টর রণবীর কুমার সাধু মেডিকেলে থাকছেন প্রতি শুক্রবার। তবে বিশেষজ্ঞ ডাক্তারদের চিকিৎসার সুবিধা পেতে হলে যোগাযোগ করুন সাধু মেডিকেলে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9547008010, এছাড়াও 9832984839।